আজও বৃষ্টি হবে, চৌচির মাটিকণা আনন্দে ভিজবে। দমকা ঝড়ো হাওয়ায় শুষ্ক প্রায় গাছগাছালি দুলবে। কবিরা খাতা কলম নিয়ে বসবে লিখতে বৃষ্টি প্রেম, আঁকিয়ে তার রং তুলির ছোঁয়া দেবে ক্যানভাসে। আজও বৃষ্টি হবে, চৌচির মাটিকণা আনন্দে ভিজবে। প্রেমিক মন জানালায় দাঁড়াবে উদাস মনে, ভাবনায় প্রেমের পুষ্পকড়িরা আবির মাখবে। কুলি মজুরের গায়ের নোনা ঘাম ধুয়ে দেবে বৃষ্টি। রিকশাওয়ালারা গা ঢাকতে জড়াবে পলিথিনের ছাতা। প্যাডেল যাবে পিছলে যেভাবে জীবন পিছলে যায়। বস্তির খুপড়ির চাল বেয়ে পড়বে আকাশ জল, হাঁড়ি পাতিল পাতবে ছেঁড়া কাঁথা বালিশ ঢাকতে। বেওয়ারিশ কুকুরগুলো মাথা গুঁজে বসবে এক কোণে। আজও বৃষ্টি হবে, চৌচির মাটিকণা আনন্দে ভিজবে। আয় বৃষ্টি আয়, ঝুমঝুমিয়ে আয়, কলকলিয়ে আয়, ছলছলিয়ে আয়, আয় বৃষ্টি আয়। যত কালো সব ধুয়ে দিয়ে যা, যত মলিনতা সব মুছে দিয়ে যা, চৌচির মাটিকণাকে ভিজিয়ে দিয়ে যা। আজ বৃক্ষরাজি আনন্দে ভিজবে, আজও বৃষ্টি হবে, চারদিকে জাগবে প্রাণের ছোঁয়া।